নমস্কার। তো অনেকদিন পরেই ভিডিওটা করছি। এখন যে ভিডিওগুলো হবে প্রায় সমস্ত আরটিআই রিলেটেড, অনেকগুলো ভিডিওই পরপর দেব। তো এখন একটা জ্বলন্ত ইস্যু হচ্ছে EWS সার্টিফিকেট। কেন না, বিগত বছরগুলিতে আমরা লক্ষ্য করেছি যে EWS সার্টিফিকেটে আবেদন করার পর সেরকম কোনো ঝামেলা হতো না বা সেরকম কোনো সমস্যা হতো না, সবাই প্রায় EWS সার্টিফিকেট পেয়ে যেত। কিন্তু বর্তমানে অনেক বিডিও অফিসে EWS সার্টিফিকেট নেওয়ার জন্য এমন কিছু ক্রাইটেরিয়া বলা হচ্ছে যেগুলো সাধারণ ছাত্রছাত্রী বা আর্থিক অবস্থা দুর্বল এমন ছাত্রছাত্রী বা কোনো চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে অনেক অসুবিধাজনক। যেমন এক নম্বর হচ্ছে 1st Class Magistrate's Affidavit. এবার কেন বললাম 1st Class Magistrate's Affidavit অসুবিধাজনক? কারণ এই 1st Class Magistrate Affidavit নিশ্চয়ই বাড়ির পাশে হয় না, আপনাকে নিয়ারেস্ট কোনো কোর্টে যেতে হবে। তো সেখানে গেলে একটা খরচা আছে আপনার, কারণ এই 1st Class Magistrate's Affidavitটা আপনার অরিজিনালি EWS certificate যখন আপনি অ্যাপ্লিকেশান করবেন এবং ফিজিক্যাল কপিগুলো জমা দেবেন বিডিও অফিসে, তখনই জমা নিয়ে নেয়, অর্থাৎ প্রতি বছরই করতে হবে। এবং 1st Class Magistrate Affidavit করার জন্য আপনাকে অ্যামাউন্টও বেশি দিতে হবে, কোথাও পাঁচশো টাকা, কোথাও সাতশো টাকা, কোথাও হাজার টাকা, তো যেখানে যেরকমভাবে আপনার খরচা হবে। তো এর আগে এই 1st Class Magistrate's Affidavit অনেক বিডিও অফিসে নিত না, সামান্য সেলফ ডিক্লারেশন বা সেলফ অ্যাফিডেভিট বা নোটারি অ্যাফিডেভিট দিলেই হয়ে যেত। তো অনেক বিডিও অফিস, প্রায় বিডিও অফিস এই 1st Class Magistrate's Affidavit এখন নিচ্ছে এবং বাধ্য করছে জমা দেওয়ার জন্য। প্রশ্ন করলে তারা বলে এটাই গাইডলাইনে আছে। আরেকটা জিনিস, যে যারা আর্থিক দিক দিয়ে অসচ্ছল, অর্থাৎ আর্থিক দিক দিয়ে দুর্বল অনেক ক্যান্ডিডেট আছে, যাদের বাড়ি হয়তো সরকারি জমিতে আছে, খাস জমি যেটা আমরা বলি, তো সেখানে তারা বাস্তু সার্টিফিকেট কিভাবে পাবে?
কারণ বিশেষত খাস জমিগুলো জল জমি হয়ে থাকে এবং সেটার উপরেই পাট্টা দেওয়া হয়। যদি কেউ পাট্টা পেয়ে থাকে তাহলে সে পাট্টাতেও উল্লেখ থাকে জল। তো সেখানে একটা সমস্যা, অনেক অ্যাপ্লিক্যান্ট এই সমস্যার জন্য জমা দিতে পারছে না, কারণ চার ডিসমেলের কম বাস্তু জমি হলেই আপনি আবেদন করতে পারবেন। অনেকের তো রায়তের জমি নেই। কিন্তু এই সার্টিফিকেটটার মারপেচ এমন যেখানে সাধারণ মানুষের ক্ষেত্রেই এখন অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে সার্টিফিকেটটা করার। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন হয়তো অনেকে EWS সার্টিফিকেট সম্পর্কে জানেন, অনেকে জানেন না। তো আজকে আমি এই রিলেটেড, এই দুটো পয়েন্ট রিলেটেড একটা আরটিআই এর কপি পেয়েছি এবং আরটিআই কপিটি থেকে ফার্স্ট অ্যাপিল, ফার্স্ট অ্যাপিল থেকে রিপ্লাই সমস্ত কিছু এটাতে আছে, এই ভিডিওতে আমি দেখাবো। এবং এখানে কিছু পার্সোনাল ইনফরমেশান হাইড করা আছে, তো ভিডিওটা আপনারা ভালো করে দেখুন এবং কমেন্টে জানাবেন আপনারা যারা এই EWS সার্টিফিকেট রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন বা সমস্যায় পড়েছেন, কমেন্টে জানাবেন। তো দেখুন, এই আরটিআইটা করা হয়েছিল ডিএমকে। তো এখানে ডিএম অফিসে অর্থাৎ আরটিআই আবেদনটা করা হয়েছিল, কিন্তু এখানে নামটা মুছে দেওয়া হয়েছে। তখন to the S P I of D M একটা ডিস্ট্রিক্টের নাম ছিল। বিষয় ছিল দু হাজার পাঁচ সালের আরটিআই আইন অনুযায়ী তথ্য জানার আবেদনপত্র। এখানে যেটা বলা হয়েছিল বা যে যেটা জানার জন্য চাওয়া হয়েছিল সেটা হচ্ছে মহাশয় মহাশয়া, এখানে ক্যান্ডিডেটের ডিটেলস ছিল। তো ডিটেলস থাকার পর এখানে কোন মৌজার স্থায়ী বাসিন্দা, কোথাকার স্থায়ী বাসিন্দা সমস্ত কিছুই ছিল। উপরে যেটা থাকে দেওয়া হয় সেটাই ছিল। তো পয়েন্ট নম্বর একে ছিল EWS সার্টিফিকেট আবেদনের জন্য 1st Class Magistrate এফিডেভিটের প্রয়োজন রহিয়াছে কি তাহা জানিতে চাই। দ্বিতীয় নম্বর ছিল যদি প্রয়োজন হইয়া থাকে তাহলে এই সংক্রান্ত গভর্নমেন্ট সার্কুলারের একটি কপি চাই। তিন নম্বর, সরকারি খাস জমিতে বসবাসকারী আবেদনকারীকে EWS সার্টিফিকেট আবেদনের জন্য কী ধরনের জমি সংক্রান্ত নথির প্রয়োজন তাহা জানিতে চাই। তো সেইভাবে যেভাবে এর আগে আমি দেখিয়েছিলাম আরটিআই আবেদন কীভাবে করবেন সেই ফরম্যাটেই আছে। মহাশয় মহাশয় আরটিআই আইন অনুযায়ী দশ টাকার কোর্ট ফি আবেদনপত্রের সঙ্গে লাগিয়ে দিলাম তথ্য জানার ফি হিসাবে। যদি আইন অনুযায়ী তথ্য জানতে আরও অতিরিক্ত ফি এর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। অতএব মহাশয় মহাশয়, যাতে আরটিআই আইন অনুযায়ী নির্ধারিত দিনে আমি এই তথ্যগুলি লিখিত আকারে সম্পূর্ণ পেয়ে থাকি তাহার জন্য আপনার কৃপাদৃষ্টি আকর্ষণ করিতেছি।
তো এখানে ক্যান্ডিডেটের সিগনেচার ছিল এবং অ্যাড্রেস ছিল। অ্যাপ্লিকেশন করা হয়েছিল চার এগারো দু হাজার চব্বিশ, ক্যান্ডিডেটের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার ছিল এবং নিচে কোর্ট ফি লাগানো ছিল এবং অ্যাপ্লিকেশনটি পোস্ট অফিস মারফত পাঠানো হয়েছিল ডিএম অফিসে। তো এরপরে ডিএম অফিস থেকে আরটিআই অ্যাপ্লিকেশনটিকে ট্রান্সফার করে দেওয়া হয়। এখানে মেমো নম্বরটা উল্লেখ আছে, ডেটটা এগারো এগারো দু হাজার চব্বিশ, to the block development officer, নির্দিষ্ট ব্লকে এটা ট্রান্সফার করে দেওয়া হয়, ট্রান্সফার অফ অ্যাপ্লিকেশান। তো এটা ট্রান্সফার অর্ডারটা ছিল। এরপর দেখুন, ট্রান্সফার করার পর নির্দিষ্ট দিনে তথ্য পাওয়া যায়নি, তার জন্য ফার্স্ট অ্যাপিল করা হয়। তো ফার্স্ট অ্যাপিলে to the first appellate authority of B D O, subject দু হাজার পাঁচ সালের তথ্য জানার আইন অনুযায়ী প্রথম আপিল। তো এখানে বিডিওর নামটা ছিল, মুছে দেওয়া আছে। তো মহাশয় মহাশয়া, তো ফার্স্ট অ্যাপিলের ভিডিওটা আমি এর আগে দিয়েছি যে কীভাবে ফার্স্ট অ্যাপিল করবেন, সেই ফরম্যাটেই দেওয়া আছে। তো সেম টু সেম সেভাবেই লেখা আছে। লেখার নিচে তারিখ দেওয়া আছে ষোলো বারো দু হাজার চব্বিশ এবং সিগনেচার ছিল, ইমেল আইডি, মোবাইল নাম্বার ছিল। নেক্সট দেখুন যে রিপ্লাইটা পাওয়া গেছে, তো বিডিও অফিস থেকে দেওয়া আছে রিপ্লাইটা। মেমো নম্বরটা উল্লেখ ছিল, সাইটে মেমো নম্বরের আরও কিছুটা অংশ ছিল, তো পুছে মুছে দেওয়া হয়েছে। তো reply of R T I point number ওয়ানে যেটা ছিল সেটা এখানে পয়েন্ট আকারে দেওয়া আছে। তো এখানে যেটা বলা আছে সেটা বলছি, in reference to your R T I application application dated ষোলো বারো দু হাজার চব্বিশ which is received by this office on উনিশ বারো দু হাজার চব্বিশ, please find as following. তো কোয়ারি নাম্বার ওয়ান যেটা প্রথমে দেওয়া ছিল যে EWS সার্টিফিকেটের আবেদনের জন্য 1st Class Magistrate এফিডেভিটের প্রয়োজন রহিয়াছে কি তা জানিতে চাই। তো এখানে কোয়ারি নম্বর ওয়ানে যেটা বলা আছে, as per notification of B C W D Government of West Bengal by its memo number three two five P A R, তো ব্র্যাকেটের মধ্যে এ আর আছে, স্ল্যাশ দিয়ে থ্রি পি। তো একটা মেমো নম্বর দেওয়া আছে, ওটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, দেখে নিন। Required documents for E W S certificate not mentioning affidavit as required document to apply for E W S certificate. তো এখানে যেটা বলছে যে এফিডেভিট চাওয়া হয়নি বিসিডব্লিউ থেকে, যে E W S certificate not mentioning affidavit as required document to apply for E W S. এই EWS সার্টিফিকেটের জন্য যে আপনার এফিডেভিট দরকার সেটা বলা হয়নি। কিন্তু আবার বলছে but as per S O P for issuance of E W S certificate that has been received from backward classes welfare department, Government of West Bengal, mention of one affidavit is also noted inter alia required documents. তো আবার বলছে যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে যে এসওপি দেওয়া হয়েছে, যে এসওপিতে মেনশন আছে যে একটা এফিডেভিট দিতে হবে। তো ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে যে নোটিফিকেশান বেরিয়েছে সেখানে চাওয়া হয়নি, কিন্তু এসওপি থেকে এসওপিতে বলা আছে এফিডেভিট চাওয়া হয়েছে। কিন্তু সেই এফিডেভিটটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের নয়, এখানে উল্লেখ করা নেই যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এফিডেভিটের প্রয়োজন। দ্বিতীয় নম্বর পয়েন্ট ছিল যে যদি প্রয়োজন হইয়া থাকে তাহলে এই সংক্রান্ত গভর্নমেন্ট সার্কুলারের একটি কপি চাই। তো এখানে সেইটাই বলা আছে রিপ্লাইতে যে photocopy of S O P for issuance of E W S certificate enclosed. আমি নিচে দেখাবো এরপরে। এরপর আছে সরকারি খাস জমিতে বসবাসকারী আবেদনকারীকে EWS সার্টিফিকেটের আবেদনের জন্য কী ধরনের জমি সংক্রান্ত নথির প্রয়োজন তাহা জানিতে চাই। এইখানে কোয়ারি নম্বর থ্রিটা ভালো করে দেখুন, valid document like homestead patta, lease deed to be submitted by the applicant. অর্থাৎ জেনারেল পাট্টা যেটা দেওয়া হয় চাষের জন্য, সেটাতেই সেই সব জমিতেই অনেকে বাস করে আছে, সেসব পাট্টা চলবে না, হোমস্টেড পাট্টা চাই। অর্থাৎ অনেককে যাদের নিজ গৃহ নিজ ভূমির আন্ডারে যে সব পাট্টাগুলো ডিস্ট্রিবিউট করা হয়েছিল ওই পাট্টাগুলো হলে হবে, বা ওই খাস জমির লিজ did প্রয়োজন। তো এসওপিটা দেখা যাক, এসওপিতে কি বলা হয়েছে। তো এই এসওপিতে একবারে নিচের দিকে আস, যেখানে বলা আছে যে এফিডেভিট, এখানে কোনো মেনশন করা নেই যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এফিডেভিট না নোটারি এফিডেভিট না ক্যান্ডিডেটের সেলফ এফিডেভিট, কোনো কিছু বলা নেই। তাহলে বিডিও অফিসগুলো থেকে সাধারণ ক্যান্ডিডেট বা ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে এই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এফিডেভিটের জন্য।
তো বাকি যেগুলো আছে documents to be enclosed with the application, এগুলো বিডিও অফিসেই নোটিশ বোর্ডে দেওয়া থাকে এবং সাথে লেখা থাকে 1st Class Magistrate's Affidavit প্রয়োজন, বা যদিও না লেখা থাকে জমা দিতে যাওয়ার সময় বলে যে আপনার এফিডেভিট প্রয়োজন, 1st Class Magistrate's যেন হতে হবে। তো এই ভিডিওটা যারা এতক্ষণ দেখলে বা এতক্ষণ দেখছেন তাদেরকে বলবো যে আপনারা যখন EWS সার্টিফিকেট জমা করতে যাবেন, যদি আপনাদের 1st Class Magistrate এফিডেভিটের কপি চায় তাহলে আপনারা জিজ্ঞেস করবেন এরকম কোনো নোটিফিকেশান আছে কিনা যেখানে চাওয়া হচ্ছে বা অর্ডার আছে কিনা যেখানে 1st Class Magistrate's Affidavit চাওয়া হচ্ছে। আমি আরটিআই করে জেনেছি, কিন্তু এফিডেভিট 1st Class Magistrate's যে দরকার সেটা লেখা নেই, শুধুমাত্র নর্মাল এফিডেভিট লেখা আছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো এই এসওপিরটার প্রয়োজন থাকে তাহলে আমাদের যে ইমেল আইডি দেওয়া আছে info dot Tathya Sathi at the rate Yahoo dot com, ওই মেলে কন্ট্যাক্ট করলে আমরা এসওপিটা পাঠিয়ে দেবো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায় তার ব্যবস্থা করুন, যাতে এই ভিডিওটা দেখে যারা এখনও পর্যন্ত ইডব্লিউএসের 1st Class Magistrate's Affidavit বা অন্য কিছু কারণের জন্য জমা করতে পারছে না EWS সার্টিফিকেটের আবেদনপত্র, তাদের সুবিধে হবে। এবং এসওপিটা আমি চেষ্টা করব আমাদের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনাদের সুবিধা হয়। তাছাড়াও আপনারা আমাদের ইমেল আইডি যোগাযোগ করলে আমরা এসওপিটা ওখানে সেন্ড করে দেব। নমস্কার, ধন্যবাদ।